জগন্নাথ জিউ মন্দির তথা আষাঢ়ের যে সনাতন ধর্মের যে প্রাচীনতম উৎসব, সেই রথযাত্রা, ওই রথযাত্রাকে কেন্দ্র করে আমাদের মেলাঘরের ঐতিহ্যবাহী যে সনাতন হিন্দু ধর্মের যে উৎসব, সেই উদ্বোধনে আমরা দেখতে পাই কতিপয় বিশিষ্ট জনেরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করেন। আমরা এটা নিয়ে কিছু এলাকা হিন্দুদের মধ্যে একটা প্রশ্ন, প্রশ্ন হচ্ছে এই যে আমাদের সনাতন শাস্ত্র অনুসারে আমাদের ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রদীপ প্রজ্বলন যদি করতে হয়, আমাদের মঠ মন্দির রয়েছে, এখানকার মহারাজ, অধ্যক্ষ বা বৈদিক ব্রাহ্মণ সমাজ, ব্রাহ্মণ, পুরোহিত বা হিন্দু সংগঠনের প্রতিনিধি, বিভিন্ন সংগঠনের কার্যকর্তাদের আলোচনা সেখানে অবশ্যম্ভাবী। কিন্তু আমরা দেখতে পাই তা কিছুই ছিল না। উপরন্তু সেখানে আমরা যখন জানতে চাই যে আমাদের যারা প্রদীপ প্রজ্বলন করেছে, যারা আলোচনা করেছে, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, তারা করেছে, আমরা অত্যন্ত খুশি। কিন্তু আমাদের এখানে কোনো সনাতন ধর্মের অধ্যক্ষ বা সংগঠনের কোনো কার্যকর্তা বা যারা হিন্দু চিন্তক, হিন্দু শুভচিন্তক এবং সনাতন ধর্মের মঠ মন্দিরের কোনো মহারাজ বা বৈদিক ব্রাহ্মণ সমাজ বা কোনো মন্দিরের পুরোহিত এখানে অনুপস্থিত কেন? তাদের থেকে কোনো সদুত্তর আমরা পাইনি। বলেছেন যে সিএম প্রোটোকল, আবার কেউ বলেছেন সেটা একটা এই প্রোটোকল মানতে গিয়ে এখানে নাকি তাদের প্রবেশ অনুমতি নেই। তো আমাদের প্রশ্ন, আমাদের সনাতন ধর্মকে যে কেউ তার মতাদর্শ অনুসারে কি খেলার বস্তু? আমরা এতে মনে করব যে যে উদ্বোধন করেছেন বা উদ্বোধনকে কেন্দ্র করে আমাদের হিন্দুদের মধ্যে যে একটা প্রশ্ন দাঁড় করে দিয়েছে, সেটা আগামী দিনের জন্য শুভ নয়। আমরা আগামী দিন যেন উল্টো রথে সেই সনাতন ধর্মের সংস্কৃতি এবং পরম্পরা রীতি নীতি অনুসারে যেন মেলাঘরের ঐতিহ্যবাহী ঐতিহাসিক যে উৎসব, এই রথ যেন উদযাপন করা হয় এবং সেখানে যেন আমাদের মধ্যে যারা এই হিন্দুদের মধ্যে অনৈক্য তৈরি করার যে ষড়যন্ত্র প্রয়াস চালিয়েছিল, যে ষড়যন্ত্র তারা করেছিল, তা স্বাভাবিকে আনতে ফিরা রথের আগে, মানে উল্টো রথের আগে মেলাঘরে কোনো এক ধর্মীয় স্থানে আলোচনার টেবিলে বসা হোক, আলোচনার টেবিলে বসে তা যেন পরিষ্কার করা হয়। আর নয়তোবা আগামী দিন আমাদের হিন্দু সমাজ তা আপনাদের কাছ থেকে সঠিক জবাবের অপেক্ষা থাকবে, আর সেটা হবে নিন্দনীয়। আমরা সেটা হতে চাই না। তো আমরা মনে করি আপনারা সজাগ সচেতন আছেন, আমাদের এই বক্তব্যের মাধ্যমে আপনারা বোঝার অপেক্ষা রাখে না। নিশ্চয়ই উল্টো রথের আগে আপনারা কোনো এক সিদ্ধান্ত নেবেন, আর সেই উৎসব যেন সুন্দর এবং সকলের সাফল্যমণ্ডিত হয়, এই আশা রাখছি।